তাই তো না না, সে বেহুলা কখন গেছে, এখনো বেহুলা আসার নাম করে না। না না, বেহুলার অপেক্ষায় বসে থাকবো এই পথের মাঝে। এই তোর এতক্ষণ দেরি হলো কেন?
ওদি দিদি ভাই, মায়ের কাছে বিদায় আনতে তাই তো বিলম্ব হয়ে গেছে।
আরে শোন, বিলম্ব গেলে হয়েছে, চ তাড়াতাড়ি চ আমরা বাজারে।
বলো দিদি, চাপা ফুলের ডালে প্রজাপতি মেলে, জানা পাখি জানাই উড়ে রে,
বেহুলা রে,
আমার মনের মানুষের কাছে। চাপা ফুলের ডালে প্রজাপতি মেলে, চাপা ফুলের ডালে প্রজাপতি মেলে, জানা পাখি জানাই উড়ে রে, আমার মনের মানুষের কাছে রে, হায় রে, আমার মনের মানুষের কাছে রে।
তাই
আর পাখিরা গান গায়, কুহু কুহু গান গায়, পাখিরা গান গায়, কুহু কুহু গান গায়, মধুরি সাথে ইশারায় রে, মধুরি সাথে ইশারায় রে, হায় রে, মধুরি সারাতে রে। দিদি ভাই বল চলো সেই নতুন নয়া বাজারে।
বল। ও বেহুলা চলে রে, চলে রে
দিদি
বেহুলা রে, আরে নয়া বাজারে বেহুলা চলে রে, বেহুলা চলে রে, চলে চলে রে, নয়া বাজারে বেহুলা চলে রে। ধীরে ধীরে যাই বেহুলা নয়া বাজারে গো, ধীরে ধীরে যাই বেহুলা বাজারেরই রাতে গো, নয়া বাজারে বেহুলা চলে গো। ধীরে ধীরে যাই বেহুলা বাজারে রে পথে গো, ধীরে ধীরে যাই বেহুলা নয়া বাজারে গো। নয়া বাজারে এসে বেহুলা উপনীত হলো, হারিণীদের সাথে বেহুলায় উপনীত হলো গো।
তাই চলো বাজারে।
এ ঠাকুর
ওই
চ বাজার বসেছে, তাড়াতাড়ি চ, কি কি দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
যা
ওই হাট বসেছে শুক্রবারে, চল কে যাবে চল, আজ কিনবো কত গয়না গাটি, সবজি হাতি জল, কিনবো কত গয়না গাটি মাথায় মাথায় কে, দেখবো কত মজার জিনিস এই হানুমতির কে। চল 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 কে যাবে চল, চল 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 কে যাবে চল, চল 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 কে যাবে চল, চল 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 কে যাবে চল। হাট বসেছে শুক্রবারে, চল কে যাবি চল, ছোট্ট নদী পেরিয়ে যাবো ভাঙবো হাঁটু জল। হাট বসেছে শুক্রবারে, চল কে যাবি চল, ছোট্ট নদী পেরিয়ে যাবো ভাঙবো হাঁটু জল। কিনবো কত গয়না গাঠি মাথায় মাথায় কে, কিনবো কত গয়না গাঠি মাথায় মাথায় কে, দেখবো কত মজার জিনিস ভানুমতির খেত। চল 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 কে যাবি চল, চল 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 কে যাবি চল, চল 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 কে যাবি চল কে যাবি চল।
দাদা নমস্কার। দাদা আমার নাম বুয়াটকেল। তা আমার মাথায় টাক কেন পড়েছে বলি শোনো। দাদা টাক কেন পড়েছে? ঠান্ডার এত চাপ তাই পড়েছে টাক। দাদা একটা কথা বলি, আমার ঘুগনির নাম অম্বুজা ঘুগনি, খেলে পরে হয়ে যাবে চাঙ্গা। তাই তো আমার সে ঠাকুরদা কোথায় গেল?
এই নাতি,
এ কে রে?
এই বাজারে তুই ঠিক মতো গেছিস তো?
এ কে বুড়ো?
হ্যাঁ রে, আজি গোলকের এই না গোপনেতে ছিল, ভাইনি তায়ের করুণাতে না ধরণীতে এলো।
এ তুই কোথায়? এ বুড়ো।
কৃষ্ণ কৃষ্ণ না মুখে বল অবিরাম, কৃষ্ণ কৃষ্ণ না মুখে বল অবিরাম। গোলকের না গোপনেতে ছিল, নিতায়ের করুণাতে না ধরণীতে এলো। কৃষ্ণ কৃষ্ণ না মুখে বল অবিরাম, কৃষ্ণ কৃষ্ণ না মুখে বল অবিরাম।
এ ঠাকুরদা,
নাম ভজ নাম চিন্ত নাম করো সার, নাম ভজ নাম চিন্ত নাম করো সার। কলি যুগে নাম ছাড়া গতি নাই আর, নাম ভজ নাম চিন্ত নাম করো সার। কলি যুগে নাম ছাড়া গতি নাই আর, নামের মালা গলায় পরে, নামের মালা গলায় পরে জপ অবিরাম।
এ দাদু, এ তুই নামের মালা গলায় পড়িস?
নাতি রে, হ্যাঁ এই তো।
এ দা তারপর
কৃষ্ণ কৃষ্ণ নাম মুখে বল অবিরাম, কৃষ্ণ কৃষ্ণ নাম মুখে বল অবিরাম। গোলকের এই নাম গোপনেতে ছিল, নিতাইয়ের করুণাতে নাম ধরণীতে এলো। কৃষ্ণ কৃষ্ণ নাম মুখে বল অবিরাম, কৃষ্ণ কৃষ্ণ নাম মুখে বল অবিরাম, কৃষ্ণ কৃষ্ণ নাম মুখে বল অবিরাম। এ নাতি, এই শালা ধর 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 ধর, এই ধর।
এই একটা কথা বলবো,
বল।
কৃষ্ণ নাম করছি ভালো, তুই যে কালকে মাংস তরকারি খেলি,
হ্যাঁ, এই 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 শালা চুপ কর, চুপ কর, শালা চুপ কর। সে কথা আলোচনা এখানে করে। এই এই বাজারের অবস্থা কি রে? কেন কি হয়েছে?
খুব খারাপ, একটা খরিদ্দার নি।
কি করে খরিদ্দারটা হবে বল?
কেন?
তোরা সকালবেলা আসবি, গঙ্গা জল ছড়া দিবি না, ধূপ দিবি না, তাহলে কি করে খরিদ্দারটা আসবে তুই বল ভাই?
হ্যাঁ
হ্যাঁ, গঙ্গা জল ছড়া দে, ধূপ দে, তবে তো খরিদ্দার আসবে।
তুই দে।
আমি দেবো, প্রত্যেক দিনের মতো আমার দিতে হবে। ওরে নমো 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 গন্ধেশ্বরী, আজ ধূপ দিয়ে আমি প্রণাম করি, আজ খরিদ্দার পাঠিয়ে দাও তাড়াতাড়ি, সকাল সকাল আমি বউনি করি। এ নাতি, ধূপ দে, ধূপ দে। ওরে নমো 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 গন্ধেশ্বরী, ধূপ দিলে আমি প্রণাম করি, খরিদ্দার পাঠিয়ে দে তাড়াতাড়ি, সকাল সকাল আমি বউনি করি, খরিদ্দার পাঠিয়ে দে তাড়াতাড়ি, সকাল সকাল আমি বউনি করি।
আর আমার দোকানে আছে কত মাল, আয়না আছে, চিরুনি আছে, হরেক রকম দাম। আরে আমার দোকানে আছে কত মাল, আয়না আছে, চিরুনি আছে, হরেক রকম দাম। আর কে নিবিল ও ললনা, কে নিবিল ও ললনা, সকাল সকাল আয় বৌনি বলি। এ নাতি খরিদ্দার পাঠিয়ে দে তাড়াতাড়ি, সকাল সকাল আমি বৌনি করি। খরিদ্দার পাঠিয়ে দে তাড়াতাড়ি, সকাল সকাল আমি বৌনি করি। খরিদ্দার পাঠিয়ে দে তাড়াতাড়ি, সকাল সকাল আমি।
এ আলু, এ ধূপটা কোথায় গুঁজি বলতো?
বল। ও তো তোর টাকে গুঁজে দে, তোর টাকে গুঁজে দে।
খুদি,
হ্যাঁ গোজ গোজ।
এই এইটা হলো বাজার, কত সুন্দর দেখ।
এটা বাজার? বাবা কত সুন্দর বাজার। হ্যাঁ বলো,
শোনা, এক এক করে সব দোকানে যা।
সব দোকানের কাছে যাবো?
হ্যাঁ যা যা, শুরু কর, যা।
যাই বলো। প্রথমে এদিক থেকে শুরু করি। যাচ্ছি দিদি। দোকানদার, ও দাদু।
দাদু কি হয়েছে বল?
হ্যাঁ, তোমার দোকানে কি আছে?
আমার দোকানে অনেক কিছু আছে, অনেক কিছু আছে।
কি কি আছে?
তোমার কি প্রয়োজন আছে?
আমার না পুতুল দরকার।
সমতল তো 3-4 দিন হলো মাটি কাটতে গেছে।
না না, সমতুল নয়, পুতুল।
এবছর ভাব খুব খারাপ, গাছে একটাও তেঁতুল হয়নি।
তেঁতুল নয়, আমি কি বলছি জানো? পুতুল।
ও পুতুল আছে তো, আছে তো।
হ্যাঁ আছে।
হ্যাঁ হ্যাঁ, তিন কলে, তিন কলে দেখবে।
ককলের আছে? ককলের আছে। আমি তিন কলের দেখবো। হ্যাঁ।
এই না,
না না, এ পুতুল চলবে না, এটা ন্যাংটা।
কেন কি হয়েছে?
পুতুলটা অসভ্য।
এর নাম জানো? এর নাম কি?
এর নাম কি?
এর নাম ভুলকুনি নস্কর।
হ্যাঁ, আর একটা পুতুল দেখা।
এ ভুলকুনি নস্কর কেন জানো না?
কেন?
এর প্যান্ট পরাতে পারি না, কারণ এ যখন তখন ভুল করে।
ও, আর একটা দেখা।
এই না,
এ মা, এ তো মাথায় চুল নেই।
কেন কি হয়েছে?
হ্যাঁ ওদি এটা দেখো।
এই দেখ, আমি যখন গোলবের থেকে আসছিলাম,
হ্যাঁ,
ওই গোলবেরের হাটে এ শুয়েছিল,
একে তুলে এনেছি।
আর একে এ ধরে
এই এর নাম কি জানিস? এর নাম কি?
বড্ড বার বেরিয়েছি কানের ধারে।
এই এর নাম কি জানিস?
কি নাম?
এর নাম কি জানিস? এর নাম ফেরকানি চক্রবর্তী।
হদি আমার কথা শোনো, আর পুতুল দেখবো না, আমার না পুতুল দেখতে দেখতে খিদে পেয়ে গেছে, আমি না ঘুগনি খাবো,
এই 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 শোন না শোন না শোন না শোন না শোন না, এই ইয়ে বোতল লাগবে না? হ্যাঁ এই কৃষ্ণ লাগবে?
যাবার সময় নিয়ে যাব।
কৃষ্ণ,
ওই কৃষ্ণ আছে, ওই দেখা
হ্যাঁ কৃষ্ণ আছে তো। এই না তুই কৃষ্ণ আছে, কৃষ্ণ আছে।
দিদি
শ্রীমতী
আজ রাধে রাধে, আজ রাধে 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 বলো হরে মন,
দিদি হবে সুন্দর।
যদি যাবি মধুর বৃন্দাবন।
শ্মশানে যাবে।
রাধে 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 আজ বলবো যদি যাবি মধুর বৃন্দাবন। রাধে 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 বলবো যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা নামে তিন করে না জানি কত সুধা ঝরে, রাধা নামে তিন অক্ষরে না জানি কত সুধা ঝরে। রাধে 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 বলবো যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন।
গৌর প্রেমানন্দে হরি হরি ভালো।
হরি হরি না, বেগুন বেগুন বল।
না না, এটা নেব না,
এবার চলবে না।
না। দিদি ভাই পুতুল আমি পরে দেখবো, আমার না খিদে পেয়েছি, আমি না ঘুগনি খাবো।
হ্যাঁ শোন না, ঘুগনি খাসনি, ঘুগনি খেয়ে টাইপার হচ্ছে,
বলো। না না না, আমি খাবো, খিদে পেয়েছি।
তাও খাবি?
হ্যাঁ।
আচ্ছা তাই হোক।
দোকানদার
ও দাদা
দাদা।
ট্যাকে মারলে কেন? ট্যাকে কি মেয়েছি
ওরা কখন থেকে ডাকছে, ঘুগনি ঘুগনি খাবে।
ডাকছে। এ তুই বেরো। ও কি ঘুগনি খাবে? ঘুগনি ক প্লেট?
হ্যাঁ, দু প্লেট।
ক প্লেট? দু প্লেট। বুড়ি আমার একটা প্লেট দিয়েছে।
ও একটা প্লেট দিয়েছি, একটা প্লেটে আমি আর আমার দিদি খাবো।
হ্যাঁ
দিদি ভাই,
বল না,
চেয়ারটা কোথায় আছে জিজ্ঞাসা করো,
খুব কোমরে খুব কষ্ট হচ্ছে,
যন্ত্রণা হচ্ছে।
বসবি?
হ্যাঁ
বলি ও দাদা,
বলো বলো।
তা তোমার চেয়ারটা কোথায়?
আমার চেয়ার ওই 33 নম্বর গলিতে।
হ্যাঁ 33।
হ্যাঁ
আচ্ছা মা, ও তো ভাঙা চেয়ার।
ভাঙা চেয়ার, আর চেয়ার নেই।
এই বেহুলা,
বলো
ও একটা কথা বলি শোন, তোর চেয়ারে বসতে হবে না, তুই আমার কোলে বস।
বলো। তোমার কোলে বসবো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোমার কোলে বসবো।
আচ্ছা আয়, আচ্ছা আয় বস, সাবধানে বসিস, আমার কোমরে লাগা।
দিদি বসে।
বলি ও মেয়ে দেবো ঘুগনি দেবো?
বাবা
বাবা রে, আমার কোমরে লাগ দিচ্ছে, ধরে বস,
বলি আমায় ঘুগনি দেবো? ঘুগনি।
ঘুগনি তো চাই।
হ্যাঁ হ্যাঁ প্লেট প্লেট। হ্যাঁ ঘুগনিটা মা খাই রে।
ভালো করে খা।
দাদু
দাদু, তোর বাবা দাদু, তোর মা দাদু, তোর ঠাকুর দাদু।
দাঁড়াও দাদা, বলছি দাদা ঘুগনিটা খাবো, চামচ কই?
হ্যাঁ হ্যাঁ ও চামচ লাগবে?
হ্যাঁ দাও।
দেবো তো।
এটা চামচ।
যাবে না, গালে যাবে না।
বড্ড ছোট হয়ে গেছে।
এ কেন এটা গালে যাবে না? কিভাবে যাবে দেখবে, দেখবে, দেখো
দেখাও দেখাও।
ও বাবা, এ তো গেলাস কাপ,
এ কিরকম ঢুকে গেল।
বাবা পুরো গেলাস কাপ মতন। বাবা কত বড় গাল দে, সব বনেস।
এই হাঙর মাছের গাল এইটা।
এইটা দিয়ে খাবো না, পিছন দিয়ে খাবো?
হ্যাঁ খাও।
ভালো করে দে, আমার গালে কাঁড়ি কাঁড়ি করে দে।
খাই তাহলে।
কেন ওইটা তো স্যানিটাইজার ছিল।
দিদি না, দিদি না, ঝোল দাও, ঝোল।
ঝোল দেবো তো, ঝোল দেবো।
ও দিদি খাও না, খাও।
হ্যাঁ ভালো করে দে, ভালো করে দে, ভালো করে দে।
আরে বাবা ঝোলটা দেবে।
এই এই জল নিয়ে আয়, গিলাস খাবো, এই জল নিয়ে আয়, মগ খাবো। ও বাবা আমার স্টপ হয়ে যাবে। ওই ওই ওইটা তোমার দিদি।
এইটা আমার দিদি,
তোমার দিদি তো হেভি দেখতে।
খুব সুন্দর দেখতে।
তোমার দিদি আমি একটু দেখবো, ভালো করে দেখবো।
বাবা এতক্ষণ দেখোনি, আর একবার দেখো।
না দেখি মা দেখি।
খাও না।
ঘুগনি হবে না। এ তুমি কার সঙ্গে এসেছো?
দিদির সাথে?
ওটা তোমার দিদি?
হ্যাঁ
তাহলে কি আমার চশমাতে চোখ লাগাতে হবে? ওইটা তোমার দিদি?
আমার দিদি।
তোমার দিদির বড় বড় চুল, ইয়া বড় বড়।
এই বড় বড়। হ্যাঁ
তোমার দিদির হাত শক্ত না নরম গো?
কিছুক্ষণ আগে নরম ছিল, এখন কেন শক্ত হচ্ছে?
শক্ত হচ্ছে।
হ্যাঁ
এবার কিরকম কি দেখো না।
হ্যাঁ হ্যাঁ।
ওইটা তোমার দিদি তাই তো? তাই একটা কথা বলবো, তোমার দিদি মেয়ে ছেলে, তুমিও মেয়ে ছেলে, মেয়ে ছেলে মেয়ে ছেলে খেয়ে যদি হাম, এই ঘুগনি নেবো না কোনো দাম।
তুমি দুটো বলো। হ্যাঁ হ্যাঁ। যা, লজ্জা লাগে না?
খাও খাও, এই হাঁড়ি ফি পুরো দিদি ভাই
খাবো পুরোপুরি। দিদি ভাই আজকে নয়াবাজারে এসেছি পয়সা খরচা করতে, কিন্তু আর পয়সা খরচা করবো না, উল্টে আরো নিয়ে যাব।
বলি হবে। একটা সত্য আছে, ওই হাম খেতে গিয়ে যদি ঘাম বেড়ে যায় একটাও পুতুল দেবো নাকি,
বলো। হ্যাঁ আমার ঘাম বেরোবে না, তোমার আরো ঘাম বেরোবে। দিদি ওদি এসো না, তোমার না আমি হাম খাবো। আর
বুঝবে।
ও বাবা রে, জ্ঞান ম্যান চলে গেল নাকি? বাবা রে, আমারও কেটে গেছে রে হাতে কি। ও বাবা রে, ভূত লেগেছে মনে হয়। উঠে চলে আয়, ভূত। শোন না,
বলো
এইটা মনে হয় কেউটো সাপে কামড়েছে।
ওটা কে?
ওটা ঢোসা বোরা,
তুমি ভালো করে দেখো,
100 বলে ছবল।
এই তুই মারলি কেন? এই তুই
কি ভাবছিস তুই? বেউলা কেন করছিস? এই মারবে বাবা, আমি এগে গেছি, আমি এগে গেছি।
তুমি তো পালন হয়ে গেছো। আরে পারবো না, ও নয়, ও নয়। ওদি আমি তোমাকে একটা কথা বলবো,
হ্যাঁ, কি কথা বলবি?
বড় সর্বনাশ হয়ে গেছে।
ও বেহুলা, তোর কি সর্বনাশ হয়েছিল?
হ্যাঁ, তোমার ভেবে আমি না ওই পরপুরুষটার গালে আম খেয়েছি
ও সর্বনাশ, তুই আমার ভেবে পর পুরুষের গালে হাম দিয়েছিস।
ঘুষির জন্যে।
তুই একবার চোখে চেয়ে দেখিসনি,
আমাকে বলেছে তুমি
আমার হাত দেখিসনি,
শক্ত শক্ত,
আমার কোল দেখিসনি?
কিরম নরম নরম হচ্ছে, এখন আমি গরম।
ও সর্বনাশ।
ওদি তুমি বকে দাও।
বলে আমি বকে দেবো, তুই দাঁড়া, আমার হাত কেটে গেছে, রেগে গা জ্বলে যাচ্ছে একবার।
হ্যাঁ
ভালো হয় কি তাহলে এখন পটল খাবো। এই বাবু,
বলো।
তুমি বেহুলা কামড়েছো কেন? আরে কামড়েছো মানে হাম হাম।
চুম খেয়েছি গেছে, আমি কোথায় খেলাম?
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের ওই বেহুলা এই বাজার ভর্তি লোকের সামনে আমাকে কিস করেছে।
তুমি নাকি কিস দিয়েছ?
ও এই তুমি নাকি, তুমি কিস দিয়েছ?
আমি হতেই পারে না।
হতেই পারে না।
এই বাজারে যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করে দেখো।
এই শোন, দুজন দুজনের ভুল বুঝাবুঝি হয়েছে, ওরা আমি বকে দেবো, এই বাজারে তুই থাকবি না।
বলো। হ্যাঁ, থাকবো না।
বলে বাবু, দ্বিতীয়বার বেহুলার গায়ে যেতে হবে বলতানার মুখে দেবো, কেমড়ে বলতা মুখে করে দেবে। আর একদম বেহুলা ছুঁইবে না, বেশি করে ছুঁইবে। আই না, একদম না।
কেন তোমাদের ছুঁইলে কি বা হবে?
আমাদের আমাদের সতীর জাত যাবে।
তোমাদের সতীর জাত যাবে তাই নাকি?
আমরা হ্যাঁ
তোমরা সতী?
হ্যাঁ,
আমার তো মনে হয় তোমরা একুলের ঢেকি।
না না হদি, বিলম্ব করবো না, এই বাজার হতে আমরা পরিত্যাগ করব।
হ্যাঁ আমরা চলে যাচ্ছি, আর বেহুলার দ্বিতীয়বার তুমি ছুঁইবে না।
তাহলে কি দেখি কেমন করে চলে যাও। এই মুহূর্তে তোমাকে আমি ছুঁয়ে দেব।
ও ছি ছুঁয়ো না কি করো,
আরে চেপে চেপে ধরো,
আমরা কুলের সতী, আবার আমরা কুলে সতী হে না গো, আমরা কুলের সতী,
তাই নাকি?
আবার আমরা কুলে সতী হে না গোরা, আমরা কুলের সতী।
তাই
ছি ছি আমার গেল কুলমান রহিল না গো,
তাই
গেল কুলমান রহিল না গো, এ কুলো কুলি দু কুলে গেল আমার, গেল কুলমান রইল না গো, গেল কুলমান রইল না গো। দিদি ভাই থাকবো না, যাবো আমরা সেই বাড়িতে।
চুম খেতে পারোনি
দিদি হোদি আমি সব জানি, আগে তে না জানি ও তো মহারিণী, আগে তে না জানি ও তো মহারিণী, মজাইল কুলো জাতি।
তুই কি জানিস?
ছি ছি। দিদি ভাই, হদি
আমার সাথে কথা বলিসনি,
রাগ করো না তুমি, তুমি তোমার সোনা দিদি, দুষ্ট দিদি, কথা বলো না দিদি।
একা একা চলে যা, গা ধাক্কা টাক্কা মারিস না।
না দিদি, ও চলো না, চলো না
আমি যাব না। এই এতক্ষণ ধরে বললি আমি খারাপ, আমি তোর মান মজিছি, কোল মজিছি, তোর কত কিনা করছি, ওরে ভালো খাবি, তুই একা একা যা, আমি তোর নিয়ে যাব না, আমি চলে যাচ্ছি।
দিদি ভাই। না, আমি তোমার সাথে যাব, আমি তোমার সাথে যাব দিদি, এসেছি তোমার সাথে, যাবো তোমার সাথে।
শোন, আমার সাথে যেখানে যাবি তাহলে আমার সঙ্গে চলে চ, আর কোনো কারোর দিকে তাকাবি না।
বলো। হ্যাঁ বেশ।
এই বাজারে ছেলে পুলে ভালো না, আমার সঙ্গে চলে আয়।
আজ শোনো।